নমস্কার, স্বাগত আর একটা নতুন ভিডিওতে। আমি অংশ রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন মিস্টার ফিল্ম। আমি হচ্ছে সর্বশেষ ব্যক্তি রিভিউয়ার কমিউনিটির মধ্যে থেকে যে দেবী চৌধুরানীর teaser review করব এই মুহূর্তে, সর্বশেষ। হ্যাঁ, অনেকের কাছে লিঙ্ক পাঠানো হয়েছে, অনেক কেন সকলকেই লিঙ্ক পাঠানো হয়েছে। এবার আমার সাথেও যেটা শুনলাম যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল, শুধুমাত্র আমার অ্যাবাউট সেকশানে, এই চ্যানেলে অ্যাবাউট সেকশানে কোনো রকম কন্ট্যাক্ট ইনফো ছিল না, সেটা ইনস্টাগ্রাম হোক কিংবা আপনার ফেসবুক হোক কিংবা মেল আইডি। এখন আপডেট করে দিয়েছি, বাট গতকাল পর্যন্ত ছিল না, তো সেই কারণে হয়ে ওঠেনি। যাই হোক, যা হয় ভালো হয়। আপনাদের সঙ্গে আমি আজকের 11টা বেজে 11 মিনিটেই দেখলাম। তো মূল প্রসঙ্গে ফিরে আসা যাক, যাই হোক না কেন, যে কেমন লাগলো টিজারটা। প্রথমে আমি একটু প্রি টিজারের কাছে যাবো বা একটু প্রথমে যাব। প্রি teaser লেভেলে যেটা আমরা দেখেছিলাম বা যে সমস্ত মেটেরিয়াল আমাদের কাছে এসেছিল, সেটা দেখে একটা এক্সপেকটেশন তৈরি হয়েছিল। আমরা জানতাম যে একটা এখানে অনেক টাকা খরচা করা হচ্ছে, ভালো কাস্ট রয়েছে, সমস্ত কিছু দুর্দান্ত, বহুবার কথা বলেছি। কিন্তু যখন আমরা এই টিজারটা দেখলাম না, যেটা তারা প্রমিস করছে, যেটা দেখেছি তার থেকে বহুগুণ এগিয়ে, মানে যে লেভেলের আউটপুট আমরা মোটামুটি এই টিজারে দেখতে পাচ্ছি, যেটা আপনারাও দেখেছেন। এবার প্রত্যেকটা টিজারের মধ্যে ভালো মন্দ দিক থাকে, তো প্রথমে আমি ভালো দিকগুলো বলি, তারপরে কয়েকটা জিনিস আমার লেগেছে সেটা আমি বলবো। মন্দ দিক ঠিক না, বাট এগুলো আরও ইনহ্যান্স করা যেতে পারে। প্রথমে আসি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কাছে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় প্রথম থেকে শেষ পর্যন্ত ডায়লগ দিয়েছে, দিয়ে পুরো এনগেজিং করেছে পুরো ব্যাপারটা, পুরো জিনিসটা ন্যারেশন করে দিয়েছে যে কি হতে চলেছে, কেন, পুরো গল্পটা আমরা মোটামুটি টিজারের মাধ্যমে বুঝতে পারছি। এবার তার সঙ্গে বেশ কিছু ভিজুয়াল, যেখানে বুম্বাদার কিছু অ্যাকশন রয়েছে, যেটা মানুষ ওয়েট করে বসে রয়েছে, তার ফ্যানরা ওয়েট করে বসে রয়েছে, সেই জিনিসটা দেখতে পাচ্ছি। তরোয়াল নিয়ে তিনি যেভাবে অ্যাকশন করছে, যেভাবে ডায়লগ দিচ্ছে, যেভাবে দেবী চৌধুরানীকে তৈরি, অ্যাকচুয়ালি প্রফুল্লকে দেবী চৌধুরানীতে কনভার্ট করছে, সেই জিনিসটা আমরা ওভারঅল টিজারের মধ্যে দেখতে পাই। তো বুম্বাদার একটা বিশাল বড় ইম্প্যাক্ট ছিল এই টিজারের মধ্যে। এবার আসি শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের কাছে। শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে প্রি টিজারে দেখে যে লেভেলের মানুষ খিল্লি করেছিল বা কথা বলেছিল, এর থেকে আরও অনেকে ছিল বেটার, তাদেরকে ভালো লাগতো। কিন্তু টিজারটা দেখার পরে আমার মনে হয় তারা তাদের মত পাল্টাবেন, কারণ যেভাবে এখানে তিনি নিজেকে মেলে ধরেছেন, এক্সপ্রেশন থেকে শুরু করে তার যে জেস্চার, এটা সত্যি দুর্দান্ত হয়েছে। অ্যাকচুয়ালি মানুষ এতটা আশাও করেনি যেটা ইনি করে দেখিয়েছেন। তো সেদিক দিয়ে মানে অনেকখানি ক্রেডিট রয়েছে এই চরিত্রটাকে ফুটিয়ে তোলার ক্ষেত্রে, বা এই টিজারটাতে দেখে যতটা মনে হচ্ছে শ্রাবন্তীর কিন্তু একটা বিরাট বড় ভূমিকা রয়েছে, আর নাম ভূমিকায় তো তিনি রয়েছেন, তো তিনি খুব ভালোভাবে এটা পোর্ট্রে করেছেন অন স্ক্রিন, এটা বোঝা যাচ্ছে। এবার আসি এই মুভি ডিরেক্টর শুভ্রজিৎ মিত্রর কাছে। এই মুভিটার teaser দেখার আগে পর্যন্ত শুভ্রজিৎ মিত্রকে কেউ সিরিয়াসলি নিয়েছিল বলে আমি মনে করি না, খুব একটা কেউ সিরিয়াসলি নেয়নি, কারণ তার আগের মুভিটা ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং একটা মুভি হলেও সেটা অন্যজনের মুভি ছিল। এবার সেই মানুষটা হঠাৎ করে এরকম 360 ডিগ্রি ঘুরে গিয়ে এই লেভেলের একটা আউটপুট দিতে পারবে, এটা অনেকে হয়তো বিশ্বাস করেনি বা আশা করেনি বা ধরেইনি। মানে এই ধরনের কাজগুলো অনেক নামি নামি সকল ডিরেক্টর রয়েছে তারাই করতে পারে, বা আরও অনেকে রয়েছে যারাই পারে, যাদের একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে তারাই পারে এই ধরনের একটা মাইন্ডসেট তৈরি হয়ে গিয়েছিল আমাদের ইন্ডাস্ট্রির মধ্যে বা অডিয়েন্সের মধ্যে, কিন্তু সেই জিনিসটা তিনি এই টিজারের মাধ্যমে ব্রেক করেছে। শুভ্রজিৎ মিত্রকে এখানে হ্যাটস অফ, তিনি এই ধরনের একটা কাজকে পুল অফ করেছেন, এইভাবে প্রেজেন্ট করেছে যেটা হয়তো এর আগে কেউ ভাবেনি। তো সেই লেভেলের একটা কাজ হয়েছে বলে আমি মনে করি। এবার আসবো প্রডিউসারের কাছে। এই যে প্রডিউসার অপর্ণা দাশগুপ্ত রয়েছে, তাকেও কিন্তু হ্যাটস অফ, কারণ তিনি যেভাবে সাহসটা দেখিয়েছেন, যেভাবে পয়সা ঢেলেছেন, দেখে বোঝা যাচ্ছে, স্কেল দেখে আপনারা বুঝতে পারছেন এখানে অনেক টাকা খরচা করা হয়েছে। যৌথ প্রযোজনা সংস্থার একটা মুভি, তা সত্ত্বেও এনার তো একটা ভালো লেভেলের এখানে কন্ট্রিবিউশন রয়েছে। তো এই সাহসটা তিনি করেছেন, এটা কিন্তু বিশাল বড় ব্যাপার। যেখানে গুটিয়ে যাচ্ছে, অন্যান্য প্রডিউসাররা অন্য মুভিতে শিফট করছে, সেখানে তিনি হঠাৎ করে এসে এই ধরনের একটা প্রজেক্টে পয়সা ঢাললেন। এটা কিন্তু বিরাট বড় একটা সাহসের পরিচয় বর্তমান সিনারিওতে। বাংলা সিনেমার যা সিনারিও, অবশ্যই এখন একটু ঠিকঠাক হচ্ছে, ঠিক দিকে যাচ্ছে, কিন্তু এই যে এই সাহসটা দেখিয়েছেন, যেখানে তিনি she is coming from nowhere এসে এরকম একটা মানে ইনভেস্টমেন্ট করে দিচ্ছেন, মানে তিনি জানেন না কি হবে না হবে, বাট আলটিমেটলি যেটা হয়েছে সেটা কিন্তু ব্লাস্ট করার মতো, মানে ব্লাস্ট হয়ে গেছে অলরেডি। তার যে সাহস, তার যে চিন্তা ভাবনা, সেটাকে কিন্তু কুর্নিশ জানাতেই হবে। এবার আসি এই মুভির ভিএফএক্স নিয়ে, যেটা নিয়ে কথা হচ্ছে। রঘু ডাকাতের ভিএফএক্স আমরা দেখেছি, সেখানে কিছু এআই শট ইউজ করা হয়েছে, এখানেও ইউজ করা হয়েছে, কিন্তু এখানে যেহেতু রাতের শট রাখা হয়েছে, তো সেই জন্য কিন্তু অনেক বেশি এখানে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট লাগছে, সেরকম চোখে লাগছে না। বিইং এ ভিএফএক্স অ্যানিমেটার আমি খুব ভালোভাবে বুঝতে পারছি ব্যাপারটা কীভাবে এখানে মেকআপ করা হয়েছে, তো সেই জিনিসটা কিন্তু একেবারেই চোখে লাগছে না। এবার আসি ব্যাকগ্রাউন্ড স্কোরে। এই ধরনের মুভির ক্ষেত্রে বা এই ধরনের শটগুলো পিরিয়ডিক ড্রামার ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড স্কোর একটু আলাদা হয় আর খুবই মানে কি বলবো, খুব রুটেড হওয়া প্রয়োজন। তো এই জয় শিবশম্ভু শিবশম্ভু এই যে ব্যাকগ্রাউন্ডে আসছে না, মানে এটাতেই আপনার ফিল হচ্ছে যে একটা যুদ্ধ যুদ্ধ ব্যাপার রয়েছে, বা সেই সময় মানে আপনি ফিল করছেন ব্যাপারটা। তো ব্যাকগ্রাউন্ড স্কোর দুর্দান্ত কাজ হয়েছে, আর এই ধরনের মুভির ক্ষেত্রে এই জিনিসটা প্রয়োজন ছিল, তো সেই জিনিসটা কিন্তু আমরা খুব ভালোভাবে লক্ষ্য করতে পারছি এই টিজারে। তো সমস্ত দিক যদি বিচার করে দেখি, একটা কম্প্যাক্ট টিজার হয়েছে, বাংলা সিনেমা নিরিখে যেরকম বললাম অত্যন্ত ভালো হয়েছে, মানে একটা প্রিমিয়াম কোয়ালিটির কাজ আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আরও অনেকের নাম বলতে হবে, অর্জুন চক্রবর্তী, তাকে যেভাবে এখানে প্রেজেন্ট করা হয়েছে, একটা ঝাঁপিয়ে পড়ছে যেখানে পাতা পাতাগুলো উড়ে যাচ্ছে, ওই শটটা কিন্তু মারাত্মক হয়েছে। বিবৃতির মানে এক্সপ্রেশন থেকে শুরু করে যে অ্যাগ্রেশন, যে বডি ল্যাঙ্গুয়েজ, সেগুলো দুর্দান্ত। আর বুম্বাদাকে নিয়ে আলাদাভাবে বলার কিছু নেই, তিনি পুরো ফাটিয়ে রেখে দিয়েছেন। এতদিন ধরে যেটা মানুষ অপেক্ষা করছিল, তার থেকে আশা করছিল, সেই জিনিসটা ফাইনালি মানুষ এই 2025-এ পুজোর সময় দেখতে পাবে। আর শ্রাবন্তীকেও দুর্দান্ত লেগেছে, দুর্দান্তভাবে প্রেজেন্ট করা হয়েছে। এইবার এর মধ্যেও বেশ কিছু জিনিস চোখে পড়ছে, সেটা আমার মনে হয় আলোচনা করার প্রয়োজন রয়েছে, কারণ এরপরে বেশ কিছুটা সময় পাবে মেকার্সরা, যদি তাদের মনে হয় এই জিনিসগুলো ঠিকঠাক, তো তারা রেকটিফাই করে নিতে পারবে ব্যাপারটা। প্রথমে আসবো লাইটিংয়ের কাছে। লাইটিং বলতে আমি কি বলতে চাইছি কেউ অন্যভাবে নেবেন না ব্যাপারটা, যেহেতু অন্ধকারের সিন সেটা আমি পরিষ্কারভাবে বুঝতে পারছি, আপনারাও বুঝতে পারছেন, কিন্তু তারপরেও আপনি যে জিনিসটা মানুষকে দেখাতে চাইছেন সেটা যদি দেখাতে না পারেন, ধরুন আপনি একটা কাজ করছেন, সেটা আপনি মানুষকে দেখাতে চাইছেন, কিন্তু মানুষ পরিষ্কারভাবে সেই জিনিসটা বুঝতে পারছে না, তাহলে কিন্তু একটা সমস্যা হতে পারে। তো এখানে যে ডার্কনেসটা ইউজ করা হয়েছে that is good, but আমার মনে হয় এখানে যে ক্লিয়ারিটিটার প্রয়োজন ছিল বা ভিজিবিলিটি আরেকটু বেশি হওয়া প্রয়োজন ছিল। এটা আমার মনে হয় এটা যখন মুভি রিলিজ করবে ঠিক হয়ে যাবে। তো এই জিনিসটা বেশ চোখে লাগছে, মানে কষ্ট করে কিছু জিনিস খুঁজে নিতে হচ্ছে। আমি মোবাইলে দেখেছি, বড় স্ক্রিনে দেখেছি, কম্পিউটারে দেখেছি, তিনটে জায়গায় দেখে দেখলাম যে না, যে ব্ল্যাকিশ ব্যাপারটা রয়েছে সেটা অনেকটা বেশি চোখে পড়ছে। ওটা যদি আর একটু লাইটেন করা যায় তাহলে আমার মনে হয় ভালো হবে, মানুষের বুঝতে সুবিধা হবে। এবার আসি একটা শটের ক্ষেত্রে, এটা একটু ডিটেলিং, মানে জোর করে একটু মানে কারেকশন দেওয়ার মতন আর কি ব্যাপার আর কি, তাও আমার মনে হলো চোখে লাগলো তাই আমি বলছি। এই যে স্ক্রিনশটটা আপনারা দেখছেন, এখানে এই শটটায় দেখবেন বুম্বাদা ঘোড়া চালিয়ে আসছে, একটু 3/4 ওয়াইজ ক্যামেরা নেওয়া রয়েছে। তিনি যেহেতু ঘোড়ার উপরে রয়েছেন, কোনো রকম চুল থেকে শুরু করে যে গলায় হার রয়েছে বা জামা কাপড়ের কোনো মুভমেন্ট নেই, খুব স্টিপ লাগছে ব্যাপারটা। আর পিছনে যে ব্যাকগ্রাউন্ড বসানো হয়েছে সেই জিনিসটা যেন মনে হচ্ছে খুব মানে ফুটে উঠছে। এই জিনিসটা আমার মনে হয় আরেকটু বেশি ডিটেল হওয়া প্রয়োজন ছিল। এটা একটু জোর করে কারেকশন দেওয়ার মতন, বাট আমার মনে হয় এই জিনিসটা আরও ভালোভাবে দেখা দরকার ছিল। এবার তৃতীয় যে জিনিসটা আমার লেগেছে, দেখুন বুম্বাদাকে দেখাবে এটা খুবই স্বাভাবিক ব্যাপার, কিন্তু যেহেতু নাম ভূমিকা শ্রাবন্তী রয়েছে, আমার মনে হয় শ্রাবন্তীকে আরও বেশি একটু হাইলাইট করা প্রয়োজন ছিল। হ্যাঁ, যতটুকু করেছে that's good, that's enough, আমার কোনো সমস্যা নেই। কিন্তু বুম্বাদা পুরো জিনিসটা ন্যারেট করছে, তার সঙ্গে শ্রাবন্তীর বেশ কিছু শট আমার মনে হয় রাখা বেশি করে আরেকটু দু চারটে শট রাখলে মনে হয় ভালো হতো। অ্যাকশানে ভরপুর একটা মুভি হতে চলেছে সেটা তো বুঝতে পারছি, তো শট তো অবশ্যই অনেক রয়েছে, তো সেরকম কিছু শট যদি আরও অ্যাড করা যেত আমার মনে হয় বেটার হতো। খুব বেশি রান টাইম না টিজারটা, তো সেক্ষেত্রে আমার মনে হয় খুব অসুবিধা কিছু হতো না। তো যাই হোক, মোটামুটি আমার ভালো লেগেছে। আর একটা শট পার্টিকুলারলি আমি বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে যে চাঁদের সামনে যেটা ঘোড়াতে যে শটটা রয়েছে সেই শটটা কিন্তু দুর্দান্ত, মানে পুরো টিজারের মধ্যে সবথেকে বেস্ট যদি কোনো কিছু লেগে থাকে ওই শটটা। আর অর্জুন চক্রবর্তী যেটা ঝাঁপিয়ে পড়ছে, পাতাগুলো উড়ে যাচ্ছে, সেই শটটা, বুম্বাদার অ্যাকশন সিকোয়েন্স যেখানে একজনকে মেরে তুলে রেখেছে, রক্ত টপে পড়ছে, আর শ্রাবন্তীর যে হুঙ্কারটা, এই কয়েকটা শট, তিন চারটে শট কিন্তু সিগনিফিক্যান্ট শট হয়েছে পুরো টিজারের মধ্যে। প্রত্যেকটা শটই ভালো, বাট কিন্তু এই কটা শট কিন্তু মনে রাখার মতন। তো আমার বেশ ভালো লেগেছে ওভারঅল। আপনাদের কেমন লেগেছে অলরেডি আপনারা অনেক জায়গায় বলে দিয়েছেন, অনেকে রিভিউ দেখে ফেলেছেন। যেহেতু আমি লাস্ট কাস্টমার, সবসময় স্কুলে লেট এসেছি, কলেজে লেট গেছি, এখানেও লেট, একটু মানিয়ে গুছিয়ে নেবেন। তো আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।